সেই স্বপ্ন দেখতে হবে আমাকে যদি আজকে জিজ্ঞেস করা হয় তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি কি ছিল আমি জানি না অন্য কে কি বলবে আমি নিশ্চিত করে তোমাদের বলতে পারি আমি যে কোনো জায়গায় বলবো যে কোনো পরিস্থিতিতে বলবো আমার জীবনের সবচেয়েতে বড় শক্তি ছিল আমার মায়ের দোয়া তোমাদের কাছে আজকে এটা ইমোশনাল কথা মনে হতে পারে কিন্তু জীবনে যখন আমার জায়গায় আসবে অথবা আমাদের জায়গায় আসবে তখন দেখবে ওটা বলবো আজকে এখানে একটি আমার মায়ের গল্প আর একটি অন্য একটি মায়ের গল্প আমার মা কোনো কিছু হলে আমি বলতাম পায়ের নিচে শুয়ে বলতাম আমার গায়ের উপর একটা পা রাখ হতো আর আমাকে একটা ফু দাও তো আমার জীবন এখনো ফুয়ের মধ্যেই চলছে আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দেই আগের রাতে আমার অনেক জ্বর অনেক অনেক জ্বর একশো চার ডিগ্রি হবে আমি সকালবেলা উঠে বললাম মা আমি তো আর পরীক্ষা দিতে পারবো না আমার মা আর দশটা মায়ের মতো খুব শিক্ষিত নন আমার মা বললেন এ থেকে হয় নাকি রে বাবা তুমি যদি এবার পরীক্ষা না দাও তুমি তো এক বছর ফেল করে যাবে আমি বললাম আমার তো কোনো উপায় নেই আমি তো চোখে কিছু দেখছি না উনি অনেক দোয়া টোয়া পরে আমাকে ফু দিলেন দিয়ে হাত ধরে বললেন চলো যাই পরীক্ষা তিন ঘন্টার জায়গায় প্রায় দু ঘন্টা পরীক্ষা দিয়ে বেরিয়ে গেলাম বাইরে মানে বিপর্যস্ত মা বসে আছেন আমার ছেলে কি করছে ভেতরে বাইরে বের বেরোলাম বললো কি পরীক্ষা শেষ হয়েছে সব প্রশ্নের উত্তর দিয়েছ আমি বললাম না মাত্র চৌত্রিশ প্রশ্নের উত্তর দিয়েছি চৌত্রিশ নম্বর তো বলে পাস কত তে আমি বললাম পাস তো তেত্রিশে আমি বললাম মা তোমার ফুয়ে আর কোনো কাজ হবে না বলা হচ্ছে কাজ না হোক আসনে একটা ফু দেই এবার ফুটে একটা নামাজ করে ওখানে দুরাগাট নামাজ পড়লেন একটা ফু দিলেন সারা যায় এটা হয়তো হয়তো এটা এক ধরনের ব্যাপার হতেই পারে কিন্তু আমি আজও বিশ্বাস করি চৌত্রিশে চৌত্রিশে পেয়েছিলাম সো আনিসের জীবনে ওই মার দোয়া দিয়ে আমার সারা সারাজু এখনো কোনো কিছু হলে মায়ের কবরের কাছে যাই যে দাঁড়াই এই আরেকটি মায়ের গল্প বলি এই মায়ের গল্প তোমরা অনেক পড়েছ শুধু মাই পারে এটা করতে। একটি ছেলে রমনা থানায় আটকে গেছে মাকে খবর পাঠানো হয়েছে যে ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে কারণ সে মুক্তিযুদ্ধের কাজ করতে চায় বাকের নাম ছেলেটির ছুটে গেছে মা সন্ধ্যার সময় জড়িয়ে ধরতে পারে না কারণ মাঝখান তো জেলের দেয়াল জেলের রড সমস্ত থানার মধ্যে ছেলেটা কাটতে কাটতে বললো মা তিন দিন থেকে আছি ভাত খাতে দেয়নি মা আর কোনো কথা না বলে ছুটে গেছে তিন ঘন্টা পরে এসছে ভাত নিয়ে ছেলে নেই সেই ছেলেকে আর পাওয়া যায়নি মা মারা গেছে পনেরো বছর পর পঁচাশি সেই একই দিনে এই পনেরো বছর সেই মা একটি ভাত খায়নি একটি লোকমাও ভাত খায়নি কারণ সে তার ছেলে বাকের কে খাওয়া দিতে পারেনি এই হলো মা সুতরাং আমি তোমাদের বলি এই বয়সে আমার বয়সে কিন্তু আমি না যে বাবার দোয়া কত পরিশ্রম ওদের একটা স্বপ্ন আছে তোমাকে নিয়ে সেজন্যই এত কষ্ট করে তোমাকে পড়ায় ওদের একটা স্বপ্ন আছে বাচ্চা এটা হবে ওটা হবে তোমার স্বপ্নের সঙ্গে সেটি নাও মিলতে পারে স্বপ্ন নেই জীবনে এমন কোন মানুষ নেই স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে আমার বাবা যার বয়স পঁচানব্বই বছর গত এক মাস থেকে যিনি খাট থেকে উঠতে পারেন না তাকেও আমি স্বপ্ন দেখতে দেখি এক বছর আগে বা আট মাস আগে স্বপ্ন ছিল যে ছেলে তো অনেক জায়গায় অনেক মাতবরি টাতবরি করেছে ছেলেটা যদি মেয়র হয় তার স্বপ্ন ছিল তার একটি ছেলে সেমি আর্মিতে কাজ করতো আনসারে সবসময় সেলুট দিত তো আমার ছোট ভাইকে বললো আমি চাই আমার স্বপ্ন আমার কোন ছেলে সেলুট নিক আমার ছোট ভাই খুব স্কলার ছেলে ছিল সে তার স্বপ্ন ছেড়ে দিয়ে বাবার স্বপ্নের সঙ্গে নিজের স্বপ্ন মিলিয়ে আর্মিতে গিয়েছিল আর এই বাবার স্বপ্ন ছিল এক বছর আগে আমার ছেলে তো আমার স্বপ্ন নিয়ে তার স্বপ্নকে ছেড়ে দিয়েছিল তার স্বপ্ন ছিল স্কলার হওয়ার সে বাবার স্বপ্নকে মিলাতে যে আর্মি হয়ে গেছে সেই বাবার দোয়া সেই মার দোয়া তার জীবনকে মানে উজ্জ্বলিত করে দিয়েছে তার স্বপ্ন ছিল তার ছেলে সেনাবাহিনী প্রধান হোক আল্লাহ আমার মা আমার বাবার সে স্বপ্ন পূরণ করেছে তোমাদেরও বলি মায়ের স্বপ্নের সঙ্গে বাবার স্বপ্নের সঙ্গে তোমার স্বপ্ন মিলবে এমন কোনো কথা নেই আজকে সকালে আমার বাবা বলে একটু দেশের বাড়িতে যাওয়া যায় না আমি বলি আমার বাবাকে তো নেওয়ার কোনো উপায় নেই তার মানে কি মানুষ মৃত্যুর আগের মুহূর্তে স্বপ্ন দেখে আর তোমরা কত ভাগ্যবান যে তোমাদের স্বপ্নের সময় মাত্র শুরু হলো সুতরাং আমার মনে হয় আমার বাবা বলতেন সব মুরব্বীরা বলেন তোমাদের টিচাররা বলেন জীবনের এই স্বপ্ন দেখাকে বড় করে স্বপ্ন দেখো জীবনের চল্লিশ বছর বয়সে কি হতে চাও পঁয়তাল্লিশ বছর বয়সে কি হতে চাও ৫০ বছর বয়সে কি হতে চাও সেই স্বপ্ন দেখো বললাম জীবনে অনেক ধরনের আসবে। তোমরা যারা মধ্যবিত্ত পরিবার দেখবে যে এক সময় বাবা পড়াতে পারছে না দেখবে যে এক সময় তুমি কোনো কারণে নরমাল গতি থেকে হারিয়ে গেছ ডোন্ট লুজ ইয়র কারেজ এত বড় একটি স্বপ্ন যদি পনেরো বছর আগেও কিন্তু সবুজ সাহেবের স্বপ্ন ছিল না বিশ বছর আগে ছিলই না এত বড় একটি স্বপ্নের মানে বাগান যদি তৈরি করতে পারেন সবুজ সাহেব এরকম অনেক একজন সামান্য একটি মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসে আনিস যদি মানে ছোটখাটো মেয়র হতে পারে তোমরা তো পৃথিবী জয় করতে পারো ইউ ক্যান উইন দ্য ওয়ার্ল্ড অ্যান্ড প্লিজ হ্যাভ ইউর কনফিডেন্স এই একটি মানুষকে বদলিয়ে দেয় যদি হাওয়া খেতে হয় তাহলে নদীর তীরে যেতে হয় যদি সুন্দর সাগর দেখতে হয় যেতে হয় যদি সুন্দর পর্বত দেখতে হয় হিমালয়ে যেতে হয় যদি ভালো মানুষ হতে হয় ভালো মানুষের সঙ্গে মিশতে হয় ভালো মানুষের কথা পড়তে হয় ভালো মানুষের বই পড়ো ভালো মানুষের জীবন